আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। রাজধানীর প্রাণকেন্দ্র ইলেকট্রা স্টেটের সাপা এক্সপ্রেসের পাশের বিল্ডিং স্কাইলাইন স্কাইলাইনের মেজেনিন ফ্লোরের জিরো থ্রি নম্বর অফিস। আমাদের অফিসের যাত্রা শুরু করেছি। আমাদের অফিসের নাম হচ্ছে digital way travel and tourism. ওর মাধ্যমে, এই ট্রাভেলের মাধ্যমে, এটা বাংলাদেশের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান এবং আপনাদের প্রতিষ্ঠান। ওনার মাধ্যমে, ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা যেখানে বাইরে হয়রানি হতেন, যেখানে টিকিটের জন্য, ভিসার জন্য, আমাদের সার্ভিস ভিসা, টিকিট, ওমরাস প্যাকেজ সহ সব ধরনের আমরা প্যাকেজ করে থাকি। বিশেষ করে আমাদের ভিজিট ভিসার জন্য সবসময় আমরা আপনাদের বাংলাদেশের বাইরের জন্য চেষ্টা করি কোনো কিছু যেন ওই কোনো কিছু খারাপ কোনো কিছু না হয়ে, রিজেকশনের ব্যাপার স্যাপার আছে এখানে সিস্টেমের মধ্যে। আমাদের কাছে, আমি অন্য কোম্পানি দিচ্ছিলাম, আমার কাছে অভিজ্ঞতা আছে দশ বছরের। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সবসময় বাঙালি ভাইদেরকে যেন যারা হয়রানির শিকার হয়, ওরা যেন হয়রানির শিকার না হয়। আমার কাছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে mobile WhatsApp number zero five five four seven eight seven zero zero five. আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যা আপনার যোগাযোগ করতে পারবেন। যে কোনো ফাইন, অ্যাবসকন্ডিং, রিমুভ সব সহ আমি সব ধরনের ইনশাআল্লাহ সেবা দিয়ে দিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত আছি। ইনশাআল্লাহ হয়রানি না হওয়ার জন্য কারোর কাছে যদি আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সরাসরি আপনাদের জন্য কাজ করতে ইনশাআল্লাহ আগ্রহী। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য সবাই সবাই তাকান দোয়া রইল। আমাদের পক্ষ থেকে ভিসা এবং টিকিট সাময়িকভাবে সময় মূল্যভাবে দেওয়া হবে, সুযোগ সব কিছু পাবেন আপনারা। আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিস আছে এখানে আলমোলাতে, সেখানে আমাদের নয়া নিচে আমাদের কাছে তোমরা সহযোগিতা করে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ থাকবে সবাইকে। আসসালামু আলাইকুম।
ইয়াকুব ভাইয়ের অফিসে আসলাম, দেখে অনেক ভালো লাগলো। বাংলাদেশ কমিউনিটি যারা আছে এখানে, এই ট্রাভেলের মাধ্যমে আসা যাওয়ার মাধ্যমে সুযোগ সুবিধাটা অনেক রেখেছে বাংলাদেশি ভাইদের জন্য। এই সুখবর, এই অফিসে আসিয়া আপনারা টিকিট করবেন, যাওয়ার সুযোগ সুবিধা ব্যবস্থা আছে। উনি নতুন অফিস করছে, আমরা নতুনভাবে আগ্রহ হইয়া যেমন ভবিষ্যৎ জীবন ওদের ওনার সাফল্য কামনা করি। উত্তর উত্তর আমরা বাংলাদেশি কমিউনিটি যারা আছি সবাই যাতে ওনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক এটাই চাই। আর আমাদের জন্য সুযোগ সুবিধা যা আছে তা উনি রাখবে। আশা করি ভবিষ্যৎ সবাই এখানে আসবেন, আইসা আসা যাওয়ার সুযোগ সুবিধাটা অনেক রাখছে। সবার জন্য দোয়া এবং কামনা রইল। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এই ডিজিটাল ওয়ে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমকে উদ্বোধনী অনুষ্ঠানে সকল গণ্যমান্য ব্যক্তিদের দেখে আমার খুব ভালো লাগছে যে তারা আজকে আমাদের এই নতুন শিক্ষা প্রতিষ্ঠানকে ইয়াকুব ভাই সহকারে আমাদের এই প্রতিষ্ঠান যেন ভালোভাবে চলে এবং বাংলাদেশি একটা প্রতিষ্ঠান হিসাবে আমরা ভালোভাবে সামনে আগায় নিতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া চাই। আমার আরও দুইটা company, digital home property management, digital future property management, এর সাথে আরও একটি যোগ হলো, এই জন্য আমি আনন্দিত এবং আমি আপনাদের কাছে দোয়া চাই।
Thank you.
প্রতিষ্ঠানে আমরা সবাই যাতে এসে ওনাকে সাহায্য সহযোগিতা এবং ওনার ব্যবসায়ী প্রতিষ্ঠানে আমাদের যে টিকিট আমরা দেশে বাইরে থেকে না নিয়ে ওনার প্রতিষ্ঠানে এসে ওনার থেকে টিকিট নিয়ে আমাদের দেশকে আরও এগিয়ে নেব, ওনার প্রতিষ্ঠানকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই সহযোগিতা করব কাঁধে কাঁধ মিলিয়ে। এটাই সবার কাছে প্রত্যাশা রেখে আমি বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।
أنت التواب الرحيم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আজকে আমাদের ডিজিটাল ওয়ে ট্রাভেল এন্ড টুরিজমের মধ্যে না أصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن.
বাংলাদেশি কমিউনিটি সবাইকে আহ্বান জানাবো, এই প্রতিষ্ঠান থেকে ভিনদেশি কোনো ট্রাভেল এজেন্সি থেকে টিকিট না কিনে এই নিজের দেশে ট্রাভেল থেকে টিকিট আপনারা কিনবেন। কে আহ্বান জানাবো এই digital way travel and tourism থেকে টিকিট খরিদ করার জন্য।
সমস্যা নাই, সমস্যা নাই, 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 খালি টিকটক মারাতে পুরো দিও। টিকটক পুরো ফেলে মারি খালি।
সবাইকে ধন্যবাদ।
সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বারাকাতুহু। আর আইসি দিয়ে আবুধাবির আলমুল্লাহ বিল্ডিং সংলগ্ন আলসাফা বিল্ডিং এর পাশে স্কাইল্যান্ড স্কাইল্যান্ড বিল্ডিং এর মধ্যে মেজনিন ফ্লোর এম থ্রি ফ্লোর মধ্যে আর আর সম্মানিত আর আর আলেমে দিন উগো আলেম আর আলোচনা তোমার জামাত বিভিন্ন আলেম সমাজের গুগু বড় প্রতিনিধি জনাব ইয়াকুব ভাই। আজ আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকর যে digital way travel and tourism মধ্যে ওর এম ফ্লোর মধ্যে ও একখান ট্রাভেল এজেন্সির অফিস উদ্বোধন করছি। আর বাংলাদেশি ভাই ব্রাদার কাছে আকুল আবেদন জানাই যে ওনারা বিয়াগুন ওর কাছে টিকিট হলে আইবেন, ও যেহেতু ফারা একখান টিকিটের মধ্যে যেহেতু কম ফারা ও সস্তা দাম আর টিকিট কেন দিব। আর ইনশাআল্লাহ বিয়াগুন দলে বলে ভাই ব্রাদার বিয়াগুনের মিলিয়ে যে ওর কাছে আইসুম। আর একখান বাংলাদেশি প্রতিষ্ঠান যেন প্রাণ ফিরি পাই, ও যেন টিকিট কিনি টিকিট কিনলে আর যেন ওর ব্যবসা ঠিক আর বিয়াগুন এই দোয়া এই সাফল্য কামনা করি।
সুবিধা মতো স্বল্প মূল্যে একটা টিকিট পাওয়া যাবে। টিকিটের পাশাপাশি বিশেষ তো যত ধরনের হাজ কাম প্যাকিং এর হাজ আছে ব্যাগিং কম খরচে, অত্যন্ত কম খরচে করে পারিবেন ইনশাল্লাহ। আই এক ভাইয়ের উত্তর উত্তর ব্যবসার সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম।
Silk line, silk line, স্কাইলাইন বিল্ডিং এর উপর মেজনিন ফ্লোরে আমাদের ইয়াকুব ভাইয়ের পক্ষ থেকে যে একটা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে, আমরা ওনার প্রতিষ্ঠানের সমৃদ্ধি কামনা করতেছি এবং সাথে সাথে আমি বাঙালি কমিউনিটি ভাই যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ রাখবো, ওনার থেকে সুলভ মূল্যে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন এবং উনি একজন বিশেষ করে ভিজিট ভিসার জন্য এবং ফ্যামিলি ভিসার জন্য উনি খুবই অভিজ্ঞ। আপনারা ওনার সাথে যোগাযোগ করলে খুবই সাশ্রয়ী মূল্যে আপনারা ভিসা ভিসা প্রসেস করতে পারবেন, সাথে সাথে টিকিটও ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে আমি আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে আমি এই আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমি সরকারের কাছে আবেদন রাখবো, বর্তমানে যে বাঙালিদের জন্য ভিসা প্রসেস বন্ধ রয়েছে বা ট্রান্সফার বন্ধ রয়েছে, এই জিনিসটা যেন আপনারা সরকারের পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়ে যত দ্রুত সম্ভব বাংলাদেশের ভিসা চালু করার জন্য বা ট্রান্সফার করার জন্য আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হিসেবে টিকিটটা নির্ধারণ করিবেন যথাযথভাবে কম পারে। অন্য।